বিসমিল্লাহির রহমানির রহিম। ফসল ফিল গরিব ওয়াল আজিজ ওয়াল মাশহুর ওয়াল মুতাওয়াতির ওয়াল মুস্তাফিজ। আল গরিব কোন হাদিসের পরিচয়? আমাদের মোটামুটি এতদিন যাবত অনেকগুলো আলোচনা হওয়ার পর এখন হাদিসের আরো কিছু ইসতিলাহ নিয়ে কি করবে, আলোচনা করবে। হাদিসের বিভিন্ন প্রকার রয়েছে। হাদিস এমনিতে এই হাদিসকে প্রথমত যদি ভাগ করা হয় দুই ভাগে ভাগ করা যায়, আহ খবর আহাদ, মোতাওয়াতির, এইভাবে ভাগ করা যায় বা আরো বিভিন্নভাবে ভাগ করে। তো এখানে এই বিভিন্ন ভাগ ওগুলা থেকে আবার বিভিন্ন প্রকার বেরোইছে না, ওগুলার পরিচয় কি করতেছে, নিয়ে আসতেছে। দেখো, আল গরিবু আল গরিব আল হাদিসুস সহিহ ইন কানা রাবিহি ওয়াহিদান ইসাম্মা গরিবান। গরিব হাদিস কাকে বলে? গরিব হচ্ছে আল হাদিসুস সহিহ, ওই হাদিস যেটা কি সহিহ। এই গরিব মানে কি সেটা সহিহ হতে পারে না? হ্যাঁ, আচ্ছা, এটা আরো বর্ণনা করব। গরিব হচ্ছে আল হাদিসুস সহিহ, ওই হাদিস সহিহ হাদিস। গরিব হচ্ছে এমন এক সহিহ হাদিস বা সহিহ হাদিস, সহিহ হাদিস এক কথায়। ইন কানা, ইন যদি কানা হয় রাবিহি, তার রাবি, যে সহিহ হাদিসের রাবি হয়, ওয়াহিদান কয়জন? যে সহিহ হাদিসের রাবি একজন হবে, কয়জন হবে? ইউসাম্মা গরিবান, ওই হাদিসকে বলা হয় হাদিসে। এটা বুঝছো? দেখো হাদিসের সনদের মধ্যে বিভিন্ন তবকা স্তর আছে কিনা, সাহাবীদের স্তর, তাবিদের স্তর, তবে তাবি। হ্যাঁ, মনে করো সাহাবীদের স্তরের মধ্যে আছে তিরিশ জন, কয়জন? তাবিদের মধ্যে আছে মনে করো চল্লিশ জন, তবে তাবিদের মধ্যে হয়ে গেছে কয়জন?
একজন।
কথা বুঝো নাই? তাহলে রাবিদের স্তরের মধ্যে কোন একটা স্তর যদি রাবির সঙ্গে কয়জন হয়ে যায়, যে কোনো একটা স্তরে, পুরো সব সব জায়গায় যে একজন হবে সেটা কোন একটা স্তরে যে কয়জন হয়ে যায়, একজন।
একজন হয়ে যায়,
কোন রাবি পা একশো কোন এক স্তরের সনদের কোন এক স্তরে যদি একজন রাবি পাওয়া যায়, ও হাদিসে হাদিসে বোঝা আসছে। এরপর দেখো
সব স্তর থেকে বলছে নাকি একজন?
যে কোনো স্তরে, যে কোনো স্তরে, যেমন একটা হাদিস সাহাবী বর্ণনা করছে, সাহাবীরা একটা হাদিসের ব্যাপারে দেখা যাচ্ছে সাহাবীরা এই ব্যাপারে এটা বর্ণনা করছে তিরিশ জন, সাহাবী কয়জন আছে? তিরিশ জন সাহাবী ইন্নামাল আমালু বিন্নিয়াত বর্ণনা করছে। আবার তাবিরা কয়জন? চল্লিশ জন। তবে তাবিরা কি কয়জন হয়েছে? একজন। অত মনে করো সাহাবীরা একজন, তাবিরা তবে তাবিরা তিরিশ চল্লিশ জন করে করছে, সাহাবী কয়জন?
একজন।
অথবা প্রত্যেকটা স্তরে একজন হতে পারে, কিন্তু কথা হচ্ছে কোন একটা স্তরে একজন পাইলে আমরা কি বলে দিব? কেন এটা সামনে বলবো? কারণ এমনি আমরা হুকুম দিই বেশির উপর না কমের উপরে, সাধারণত এটা আমরা জানি। অর্থাৎ লিল আকসারি হুকমুল কুল, অর্থাৎ লিল লিল হুকমে আলাল আকসার, লিল হুকমে আলাল বেশির উপরে হুকুম। কিন্তু হাদিসের ক্ষেত্রে বিপরীত, লিল হুকমে আলাল আকল, হাদিসের ক্ষেত্রে হুকুম দেওয়া হয় কমের উপরে, কম কম দেখতে হবে কম। দেখো কোন একটা, দেখো সাহাবীদের স্তরে মনে করো কয়জন আছে? একশো জন, তাবিদের স্তরে একজন, তবে তবে আবার দুইশো জন মনে করো। তাহলে এখানে দুইশো জনের উপর হুকুম দেওয়া হচ্ছে বেশির উপর না কম আছে কিনা সেটা দেখতেছি, কম আছে কিনা একজন। এখন হুকুম দিয়ে দিব কমের দিক থেকে বিবেচনা করে, মানে এটা কি হাদিস এখন? তাহলে হাদিসের ক্ষেত্রে হুকুম দেওয়া হয় বেশির উপর দেখে না, কি দেখে, এটা মাথা থাকবে। আর অন্যান্য জায়গায় আমরা হুকুম দিই কিসের উপর? বেশির উপরে।
এটা সামনে আসবে। আল আজিজ, এখন কি হাদিসের পরিচয়? কাল এগুলা অর্থ সহ শিখবে এবং এবার একটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? আল আজিজ ওয়াইন কানা ইসনাইনি ইসাম্মা ইসাম্মা আজিজান, ওয়াইন কানা আর যদি হয় কে হবে দে, ওয়াইন কানা রাবি হি আর কি, অর্থাৎ যে হাদিসের রাবি হয়, হ্যাঁ ইসনাইনি কয়জন, ইসাম্মা, তাকে ওই হাদিসকে নামকরণ করা হবে আজিজান, কি হিসেবে? এটা মানে বুঝছো? মনে করো সাহাবি তিরিশ, সাহাবি দুই তিনশো জন আছে, এইদিকে মাঝখানে তাবি কয়জন হয়ে গেছে? দুইজন, তবে তাবি একবার একশো জন আছে, কিন্তু মাঝখানে একজন কম কয়জন পাওয়া গেছে? এটা কি যাবে, আজিজ না গরিব? আজিজ। তাহলে দুইজন পাওয়া গেলে মাঝখানে পাওয়া যায়, এটা শর্ত না, যে কোনো স্তরে। আমি এখন মাঝখানে বললাম আর কি, এটা যদি মনে করো সাহাবি কয়জন হয়েছে এখন দুইজন, তাবি একশো জন, তবে তাবি কয়জন একশো জন, কিন্তু সাহাবি কয়জন? তো কোনো একটা স্তরে দুইজন পাওয়া গেছে কিনা, এটা কি হয়ে যাবে? আমি বিষয়টা বুঝতে পারছি? এ সাধারণ বুঝছো এটা? এবার দেখো আল মাশহুর ওয়াইন কান, তাহলে কোন সনদের কোন স্তরে একজন পাওয়া গেলে গরিব, এক এক দুইজন পাওয়া গেলে আজিজ। ওয়াইন কানু আকসার ইসাম্মা মাশহুরান, ওয়াইন কানু আর যদি হয়, ওয়াইন কানু মানে আর যদি হয়, আকসার বেশি, ও ওয়াইন কানু যদি তারা হয়, তারা মানে কারা? রাবিরা, রাবিরা হয়, হাদিস বর্ণনা বর্ণনাকারীরা যদি হয় আকসারা বেশি অধিক, এখানে কানো থেকে আকসারা খবর ধরো না, কানোর মধ্যে ওয়াটাই তার ইসিম আর কি। হ্যাঁ, যদি রাবিতা হয় আকসারা অধিক বেশি, এই কোথায় বেশি, এখানে একটা শব্দ লেখা আছে মিন ইসনাইন, মিন যে দুইয়ের অধিক হয়, যে রাবির সংখ্যা এখন যে দুইয়ের কি হয়, ইসাম্মা, ওই হাদিসকে নামকরণ করা হবে মাশহুরান, কি হাদিস হিসেবে। তাহলে কোনো সনদের মধ্যে সনদের মধ্যে কোনো একটা স্তরে তবকায় একজন রাবি পাওয়া গেলে গরিব, দুইজন পাওয়া গেলে আজিজ, আর দুইয়ের চাইতে বেশি হলে বিষয় বুঝা আসছে মুস্তাফিজান। আবার মশহুর অপর নাম কি রে? মুস্তাফিজ। এটা কাদের মতে? নিচে লিখে দিয়েছে ইনদাল ফুকাহাই, পরের লাইফ স্টাইল জান না তোমার দামিছে না, ইনদাল ফুকাহাই কাদের মতে? ফকিদের মতে। ফকিরা বলেন যে মশহুরের অপর নাম কি? মুস্তাফিজ হাদিস। বুঝতে বিষয়টা? যদি বা মুস্তাফিজ নিয়ে একটা কথা আছে, এমনিতে তোমার ফোকাই অর্থাৎ ফোকাই কারামের মতে যে মশহুর যে কথা মুস্তাফিজ, কেউ কেউ বলতেছে না, মুস্তাফিজ মানে হচ্ছে যার আউয়াল সনদ এবং আখির সনদ, শুরু এবং কি শেষ, উভয় সনদের রাবির সঙ্গে একই হতে হবে। শুরুতে যদি তিনজন থাকে শেষে কয়জন, মাঝখানে ভিন্ন থাকুক কিন্তু শুরু শেষ কি থাকতে হবে, ওটা হচ্ছে মুস্তাফিজ। এটা কি সবার না, এটা কেউ কেউ ইখতিলাফ করছে, ঠিক আছে? কিন্তু সাধারণভাবে কথা হচ্ছে মাশহুরের অপর নাম কি, বিষয় বুঝা আসছে? তাহলে মুস্তাফিজ হাদিস বললে বুঝতে পারবা তো, মুস্তাফিজ মশহুর, মশহুর যে কথা মুস্তাফিজ একই কথা, এটা কাদের মতে? ইনদাল ফুকাহা, ফকিদের মতে। বিষয় বুঝা আসছে? তাহলে কি বুঝলা, সনদের কোন একটা স্তরে যদি রাবি একজন হয় এটা গরিব, দুইজন হলে আজিজ, দুইয়ের চাইতে অধিক হলে মশহুর। আচ্ছা, মশহুর অথবা মুস্তাফিজ, আর একটা ইস্তিলা পাইলা।
সমান হয় তাও মুশকিল
হ্যাঁ,
মানে
দুইয়ের অধিক মানে মনে করেন একটাতে মনে হয় চারজন পাইছেন, পরটাতে কয়জন? সাবিদের মধ্যে চারজন আছে, তাবিদের মধ্যে কয়জন? চারজন, তবে তাবিদের মধ্যে কয়জন? তাহলে কি হয়ে যাবে? দুইয়ের অধিক হয়েছে তো। অত মনে করেন দুইয়ের অধিক মানে একটার মধ্যে পাইছেন কত? তিনজন, আটটার মধ্যে চারজন, আটটার মধ্যে পাইছেন তিনজন অথবা পাঁচজন, ভিন্ন ভিন্ন কিনা, তবে দুইয়ের অধিক কিনা, এটা কি মশহুর। এরপর দেখেন,
দুই বেশি হবে তবে মুতাওয়াতির কম, দুই বেশি হবে তবে মুতাওয়াতির।
হ্যাঁ এটা বলতেছি। এখন দুইয়ের বেশি হলেও তো সীমাবদ্ধ কতটুকু? অনেকে বলছে নয় পর্যন্ত, কতটুকু পর্যন্ত? নয়, অর্থাৎ তিন থেকে নয়। কিন্তু কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এটার মূল ইয়া হচ্ছে আপনার আহ অর্থাৎ যেটা মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছেনি, দুইয়ের চাইতে সংখ্যা বেশি হয়ে এমত অবস্থায় যে রাবে, এখানে আসো, এদিকে আসো, দুই থেকে এই দেখো রাবির সংখ্যা দুইয়ের থেকে বেশি হয়ে মুতাওয়াতিরের হাদিসের রাবির সংখ্যা পর্যন্ত সংখ্যা পর্যন্ত পৌঁছায়নি। এখন মুতাওয়াতির মানে কি? এইদিকে দেখো, মুতাওয়াতির হাদিস কাকে বলে?
যেটা মানে রাবি
দেখা বলতেছে ওয়াল মুতাওয়াতির, মুতাওয়াতির হচ্ছে ওয়াইন বালাগাত, এই আওয়াজ করিও, ওয়াইন যদি আর বালাগাত পৌঁছায় রুয়াতু রাবি, ওই হাদিসের রাবির সংখ্যা ফিল কাসরাতি, অর্থাৎ ওয়াইন বালাগাত রুয়াতু যদি হাদিসের রাবির সংখ্যা পৌঁছায় ফিল কাসরাতি আধিক্যতার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? ইলা আন ইয়াহিলা, ইলা আন এ পর্যন্ত যে আন ইয়াহিলা অসম্ভব মনে হয়, অসাধ্য হয়ে যায়, আল আদাতু মানুষের স্বভাব হওয়া, তাওয়াতুয়াহুম তাদের আই ইত্তেফাকুহুম তাদের ঐক্য একমত হওয়া, আলাল কিসবি কিসের উপর? মিথ্যার উপর, ইসাম্মা মুতাওয়াতিরান তাকে কি হাদিস নামে নামকরণ করা হয়েছে। দেখো এটা মানে কি বলছে, অর্থাৎ কোন হাদিসের রাবির সংখ্যা এতই অধিক হয়ে গেছে, এতই বেশি যে তারা সবাই মিলে একটা মিথ্যা কথা বলাটা কি নয়, অসম্ভব, ইয়া সম্ভব নয়। এখন মিথ্যা তারা যে মিথ্যা বলছে, তারা মিথ্যার উপর একমত হয়েছে, এটা বলাটা মানুষের স্বভাবে কি হবে এখন অসম্ভব হবে। বিষয় বুঝছো? মনে করো একটা কথা যে বলতেছে, একটা এমন একটা হাদিস বর্ণনা করছে, এটা দেখা যাচ্ছে রাবি সাহাবীর যুগে তিরিশ জন, হ্যাঁ তাবির যুগে পঞ্চাশ জন, তবে তাবির যুগে একশো জন। এখন এটা ভুল হওয়ার সম্ভাবনা আছে? সরি, মানে এটার মধ্যে তোমার তারা এতজন মানুষ মিথ্যা বলার সম্ভাবনা আছে, এটাই কি মুতাওয়াতির। আবার অনেক সময় একজন দুইজন তিনজন চারজন দিয়ে যদি ইলমি ইয়াকিন অর্থাৎ বিশ্বাস কি করা যায়, নির্ভরযোগ্যতা পেয়ে যায়, তাহলে এটাও কি হয়ে যায় মুতাওয়াতির। মনে করো যদি আবু হুরায়রা একটা হাদিস বর্ণনা করে, এখানে একজন করলো, এটা মুতাওয়াতির হয়ে যাবে না, কারণ উনি নির্ভরযোগ্য। হ্যাঁ, ফারুক আজম বললে, সিদ্দিক আকবর বললে, হ্যাঁ আলী রাদিয়াল্লাহু বললে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা বললে এটা মুতাওয়াতির হয়ে যাবে না, কারণ ওনাদের কি মিথ্যা, ওনারা মিথ্যার উপর একমত হওয়ার কোনো সম্ভাবনা আছে? কুল্লু সাহাবিন কথাটা কথা বলছে আর কি, ঠিক আছে? তাহলে কি বুঝলাম, মুতাওয়াতির মানে এমন বিষয়, মুতাওয়াতির তাইসির মুস্তালাহ হাদিসের মধ্যে এটা সুন্দর করে বলছে। মুতাওয়াতির মানে হচ্ছে যেটা দ্বারা ইলমি ইয়াকিন কি হয়, অর্জন হয়, নিশ্চিত আলম কি হবে, ঠিক আছে? তো মুতাওয়াতির হাদিসের জন্য চারটা শর্ত আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ সেখানে পড়বো, ঠিক আছে? তাহলে এখন কি বুঝলাম যে গরিব হাদিস মানে হচ্ছে কোন একটা রাবির হাদিসের সনদের মধ্যে কোন একটা স্তরে, এটা সাহাবীর মধ্যে হতে পারে, তাবিরের মধ্যে হতে পারে, তবে তাবিরের মধ্যে হতে পারে, কোন একটা স্তরের মধ্যে কয়জন রাবি পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে গরিব। আর দুইজন পাওয়া গেলে আজিজ, দুইয়ের অধিক পাওয়া গেলে দুইয়ের অধিক অধিক থেকে মানে তিনজন থেকে শুরু করবে, এমন অবস্থায় কতটুকু পর্যন্ত যেটা মোতাওয়াতিরের পর্যায়ে পৌঁছায়নি, এটা কি মাশহুর। আর চার নাম্বার হচ্ছে মোতাওয়াতির। মোতাওয়াতির হচ্ছে এমন হাদিস যে হাদিসের রাবির সংখ্যা এতই বেশি যে তারা একটা মিথ্যা কথার উপর একমত হবে, সেই ব্যাপারে এই কথাটা বলাটা কি হয়ে যায়, মানুষের স্বভাবে কি রে বাধা দেয়। বিষয় বুঝে আসছে? এরপর দেখো আল মোর,
কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বা ইয়াতে এই জিনিসটা বিবেচনা করে যে একজন দুইজন
এটা আমি বলে ফেলছি এখানে, ঠিক আছে, দেখে নিও। ওয়া ইসাম্মাল গরিবু ফারদান আইদান, ওয়া ইসাম্মাল গরিবু ফারদান আইদান, ওয়া ইসাম্মা আর নামকরণ করা হয়েছে আল গরিবু গরিবকে ফারদান আইদান ফরদ হাদিস হিসেবেও, অর্থাৎ গরিবের অপর নাম কি রে? এটা মাথায় রাখবা, তোমরা আগে জানতে এটা জানা ছিল না মনে হয়, যে গরিবের অপর নাম আছে ফরদ হাদিস। হাদা হাদিসুন ফরদুন বলে কি বুঝবা? হাদা হাদিসুন গরিব। এই বুঝছো বিষয়টা? গরিব মানে কোন একটা সনদের কোন একটা স্তরে কয়জন হওয়া, তাহলে গরিব হাদিস মানে গরিব হাদিসের অপর নাম কি? ফরদ হাদিস। ওয়াল মুরাদু বিকাউনি রাবিহি ওয়াহিদান কাউনুহু কাযালিক, খুব খেয়াল করো, ওয়াল মুরাদু আর উদ্দেশ্য, বিকাউনি রাবিহি বিকাউনি হওয়ার দ্বারা, রাবিহি তার রাবি, তার মানে কার বলতো কোন হাদিস? হ্যাঁ, গরিব হাদিসের রাবি হওয়ার দ্বারা উদ্দেশ্য ওয়াহিদান কয়জন? আচ্ছা, সনদের কোন একটা স্তরের মধ্যে একজন রাবি পাওয়া গেলে এটা কি হাদিস? বলতে গরিব হাদিসের রাবি একজন হওয়ার দ্বারা উদ্দেশ্য হচ্ছে কৌনুহু তার হওয়া, সে হাদিস গরিব হাদিসের হওয়া, কাদালিক ওটাই। <laughs> এটা কি বলছে? মানে একজনে হওয়া। কথাটা একটু আমরা মাঝে মধ্যে বলি না যে পড়ালেখা পড়ালেখা করতেছে মানে পড়ালেখা করোই, কথার কথা আর কি। তো বলতেছে যে গরিব হাদিসের রাবির সংখ্যা একজন হওয়া মানে কি ওটাই, ওটাই মানে কি ওয়ালাও যদিও বা, যদিও ওয়ালা মানে কি আর যদিও, ফি মাউদিইন ওয়াহিদিন কোন একটা স্থানে, মিনাল ইসনাদ কিসের, যদিও বা সেটা এই একজন হওয়াটা যদিও বা সমাজের একটা স্থানে হয়। এবার তোমার জন্য আবার বলতেছি খেয়াল করো, হাদিসের সনদের মধ্যে তবকা আছে, কি আছে? স্তর, সাহাবীদের স্তর, সিগারেট সাহাবী, কিবারের সাহাবী, তাবি, হ্যাঁ, তবে তাবি স্তর আছে কিনা? মনে করো আমরা তিনটা স্তর নিই, একটা সাহাবীদের স্তর, তাবিদের স্তর, তবে তাবিদের। একটা হাদিস ইন্নামাল আমালু বিনিয়াত, মনে করো কথার কথা, অনেকজন রাবি কি করছে, আচ্ছা করার পরে সাহাবী এটা বর্ণনা করছে, এরকম সাহাবী কয়জন বলো তো? ইন্নামাল আমালু বিনিয়াত বর্ণনা করছে, এটা সাহাবীদের স্তরে কয়জন পাওয়া যায়? শুধু একজন, আব্দুল্লাহ ইয়ার কি বলো না, কোন কোন সাহাবী? ওমর, ওমর আব্দুল খাত্তাব, অর্থাৎ ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু, বিষয় বুঝো নাই তো? সাহাবীদের স্তরে কয়জন পাওয়া যায়? একজন। তো ধরো শুধু উমর রাদিয়াল্লাহু আনহুকে পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু দেখা যাচ্ছে তাবিদের স্তরে গিয়ে ইন্নামাল আমালু বিনিয়াত এটা তিরিশ চল্লিশ জন মনে করছে, তিরিশ চল্লিশ জন কি করছে? আবার তবে তাবিরাও এই হাদিসটা পঞ্চাশ একশোতে কি করছে, বা তিরিশ চল্লিশ জন কি করছে, বা বিশ জন কি করছে, কিন্তু একটা স্তরে কয়জন পাইছে আমরা? এটা এখন কি হয়ে যাবে? গরিব। এবার বুঝছো স্তর, বুঝছো? এবার বুঝছো স্তরে কোন কোন একটা স্তর মানে বুঝছো কি বুঝো নাই? কেমনে মুতাওয়াতির হবে? এটা আমি যেটা বুঝাচ্ছি এটা বুঝো না আগে, ওটা তো আরেকটা বিষয় বলছি যে এটা তো সেকা টাকা এগুলো পরে দেখতে হবে সেকা কিনা, এগুলো বিবেচনা করে, ঠিক আছে? আমি বুঝাচ্ছি কি কোন একটা স্তরে পাওয়া গেছি না, এটা বলছে না যে এখন এক স্তর হওয়া মানে এটাই হওয়া। উদাহরণস্বরূপ বললাম এটা বিষয়টা, স্তর বুঝতেছো তোমরা? তবকা নিয়ে আলোচনা করবে উলুমুল হাদিসের মধ্যে অনেক ভালো করে, আল ওয়াসিফ ফি উলুমুল হাদিস, এখানের মধ্যে অনেক সুন্দর করে তবকা নিয়ে আলোচনা আছে, সনদের মধ্যে রাবিদের তবকা স্তর। তো কি বলছিলাম যে এই খেয়াল করো, কোন একটা স্তরে একজন পাওয়া গেছে কিনা, তো বাকি স্তরগুলোর মধ্যে একজন না অনেক আছে না, এটা দেখার টাইম নাই। কারণ এটা বলে ফেলছি যে এমন আমরা অন্যান্য ক্ষেত্রে হুকুম দিই আকসার উপর, লিল হুকমি আলাল আকসার, হাদিসের ক্ষেত্রে কায়দা বিপরীত, লিল হুকমি আলাল আকল, লিল হুকমি আলাল অর্থাৎ কমের উপর হুকুম দেওয়া হয়, অন্যান্য ক্ষেত্রে হুকুম দেওয়া হয় বেশি দেখে। যে এখানে বললাম কি যে দেখেই বলো দেওয়ালটা কালো না সাদা, এখানে মনে করো বিশ জন মানুষ আছে, পনেরো জন যদি সাদা বলে আর পাঁচজন কালা বললে কাজ হবে? কাদের হুকুম দেওয়া হয় বেশির উপর না? সাধারণভাবে আমরা এটা বুঝি না। হাদিসের ক্ষেত্রে ভিন্ন, লিল হুকমি আলাল আকল, হুকুম দেওয়া হয় কমের উপরে। কিসের কমের উপরে? এক স্তরে শুধু একজন পাওয়া গেছে, আর বাকিগুলোর মধ্যে চল্লিশ পঞ্চাশ জন আছে কিনা স্তর, তো হুকুম আমরা বেশির উপর দেয় নাই, দিছি কার উপরে? ও হাদিসের ক্ষেত্রে কম খুঁজতে হয়, কি খুঁজতে হয়? কম আছে দেখতে দেখতেছি একজন পাওয়া গেছে, কি বলবো গরিব। আবার কোন একটা সনদের মধ্যে দেখতেছি কিনা একজন দুইজন আছে, দুইজন হলে হাদিস, একজন নাই, দুইজন ওদিকে পঞ্চাশ ষাট জন করে আছে, এখানে কয়জন হয়ে গেছে এখন? দুইজন, তাহলে কি হয়ে গেছে? আজিজ। আর যে দুইয়ের থেকে বেশি হয়ে যায়, যে যে বেশিটা মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছায়নি, আর এমন সংখ্যা পাওয়া গেছে, এটা একজন হোক একশো জন হোক, যেগুলো যে সংখ্যাটা দ্বারা ইলমে ইয়াকিন অর্জন হয়েছে, যে রাবিদের নির্ভরযোগ্যতার কারণে ইলমে কি অর্জন হয়েছে, ওইটা হচ্ছে কি হাদিস মুতাওয়াতির হাদিস। বিষয়টা বুঝা আসছে? আচ্ছা এরপর আসো,
একজন বা দুইজন
যে কোনো স্তর হতে পারে, এটা সাহাবীদের স্তর হতে পারে, তাবিদের স্তর হতে পারে, তবে তাবিদের স্তর হতে পারে। আমার কথা বুঝা আসছে বিষয়টা? আমি যদি বলি, এ দেখো খেয়াল করো, একটা হাদিস মনে করো পাইলাম, এটা দেখতে সাহাবীদের স্তরে আছে একশো জন, কয়জন? তাবিদের স্তরে দুইজন, তাবিদের স্তরে কয়জন? আবার তবে তাবিতে পঞ্চাশ জন। এখন কম পাওয়া যাচ্ছে কোন একটা স্তরে, কোন স্তরে? তাবিদের, তাবিদের স্তরে কম পাওয়া যাচ্ছে কিনা? তা হাদিসের ক্ষেত্রে লিল হুকমি আলাল আকসার না আলাল আকল? এখন এটা গরিবের হুকুমে চলে যাবে কিনা, নাকি একশো আর পঞ্চাশ দেখে কি বলবা, ওই আজিজে চলে যাবে দুইজন। এখন এটা একশো জন আছে, কিন্তু পঞ্চাশ জন আছে, এগুলো থেকে মোতাওয়াতির বলে দিব, কারণ হুকুম বেশির উপর না হাদিসের ক্ষেত্রে, হুকুম কিসের উপরে? আমি বিষয়টা বুঝতে পারছি। মনে করো একটা হাদিস সাহাবীর যুগে আছে দুইশো জন, তাবির যুগে আছে তিনশো জন, কিন্তু তবে তাবির যুগে এসে গেছে একজন, এটা কি বলবা? তো এটা কি কোন এক কোন একটা নির্দিষ্ট স্থানেই হতে হবে এটা না, যে কোনো স্থানে বলছে না, এই যে বলছে। আবার এই বিষয় বুঝা যাচ্ছে এখন, ক্লিয়ার হয়েছে? দেখো খেয়াল করো, ওয়াল ওয়াইসাম্মাল গরিব, গরিবকে নামকরণ করা হয়েছে কি, হাত দাও, গরিবকে নামকরণ করা হয়েছে ফারদান আয়দান, কি হিসেবেও? তাহলে গরিব হাদিসের অপর নাম কি? ফরদ হাদিস। ওয়াল মুরাদু, আর উদ্দেশ্য, বিকাউনি রাবিহা বিকাউনি রাবিল গরিব, গরিব হাদিসের রাবির হওয়ার দ্বারা উদ্দেশ্য ওয়াহিদান কয়জন? কোনহু, তার হওয়া, তার মানে ওই রাবির হওয়া, কাদালিক ওটাই, মানে একজনই হতে হবে। তো একজন হওয়াটা ওয়ালাও যদি, আর যদি আর যদি ফি মাউদিন ওয়াহিদ, আর যদিও বা ওই একজন হওয়াটা যদি কোন একটা স্থানে হয়, কোন একটা কোন একটা তবকায় হয়, মিনাল ইসনাদ মিটা মিনা বয়ানে কোথায় হবে যে ইসনাদ মানে সনদ আর কি, ঠিক আছে? এটা তো আমি বলছিলাম যে সনদ আর ইসনাদ বিমানান ওয়াহিদ একই অর্থে ব্যবহার হয়। তাহলে সনদের কোন একটা স্তরে হলে হয়ে যাচ্ছে কয়জন? এটা মানে গরিব। বিষয়টা বোঝা যাচ্ছে? এটা একটু ব্যাখ্যা করতেছে আর কি। আচ্ছা, লাকিন্না লাকিন্নাহু, তবে ইসাম্মা তাকে নামকরণ করা হবে ফারদান নিসবিয়ান, ফারদে কি হিসেবে? বিষয় বুঝছো? এখানে আটটা কথা বলে, ফরদ দুই প্রকার, কয় প্রকার? এমনি গরিব হাদিসের অপর নাম কি? রেসপন্স করা কি? ফরদ। আবার কয় প্রকার? ফরদে নিসবি, ফরদে মুতলাক। ফরদে নিসবি তো বলতেছে যদি সনদের কোন একটা স্থানে সনদের রাবি কয়জন হয়, অবশ্যই ফরদ হাদিস, মানে গরিব মানে ফরদ হাদিস, গরিব হাদিস, কিন্তু এটার অপর নাম কি ফরদ? তাহলে কি বলবা? ফরদে নিসবি। যদি সনদের কোন একটা স্থানে কি হয় ওয়াইন, আর যদি কানা হয়, ওয়াইন কানা মানে ওয়াইন কানা রাবি, আর যদি রাবি হয় ওয়াহিদান একজন, ফি কুল্লি মাউদিইন প্রত্যেক স্তরে, মিনহু মানে মিনা সনদ, সনদের, ইসাম্মা ফরদান মুতলাকান, তাকে বলা হবে ফরদে মুতলাক। কথা বুঝছো? মুতলাক মানে সাধারণভাবে, অর্থাৎ সাধারণভাবে প্রত্যেকটা স্তরে যখন কয়জন হবে। আমি একটু উদাহরণ লিখে দেব, খেয়াল করো। মনে করো এটা সাহাবীদের স্তরে একজন হয়েছে, তাবিদের স্তরে কয়জন হয়ে গেছে? একটা হাদিস সাহাবীরাও বর্ণনা করছে কয়জন, তাবিরাও, তবে তাবিও। এটা গরিব কিনা? গরিবের আবার নাম কি? ফরদ। এখন এটা ফরদে নিসবি না ফরদে মুতলাক? কারণ সনদের প্রত্যেকটা তবকার মধ্যে যদি রাবি কয়জন হয়, এটা ফরদে মুতলাক। এখন মনে করে কমে গেছে, এদিকে আছে ষাট জন, এদিকে একজন, এদিকে আছে মনে করো একুশ একুশ জন। তাহলে এখন সনদের প্রত্যেকটা স্তরে কি একজন পাওয়া গেছে না কোন একটা স্তরে? এটা ফর্দে নিসবি, এটা ফর্দে কি কার বোঝাচ্ছে এখন হাত তুলো। এরপর দেখো, আচ্ছা এরপর আমরা আরেকটা নতুন পড়া যাচ্ছি, আল আকাল্লু হাকিমুন আলাল আকসার। ওই আসি গেছে আল আকাল্লু, হাদিসের ক্ষেত্রে আকল কম, অধিকতর কম, হাকিমুন হুকুম আরোপকারী, বিধান আরোপকারী, আলাল আকসার বেশির উপরে। ওয়াল মুরাদু বিকাউনিহিমা, এটা শিরোনাম আর কি, ঠিক আছে, হয়তো তোমাদের ছোট কিতাবটা নাই। দেখো ওয়াল মুরাদু বিকাউনিহিমা ইসনাইনে, কিতাব ধরো, এগুলো অনেক মজার পড়া। আইয়াকুনা ফি কুল্লি মাউদিইন কাযালিক ফাইন কানা ফি মাউদিইন ওয়াহিদুন মাসালান লাম ইয়াকুনিল হাদিসু আজিজান বাল গরিবান। আরো ব্যাখ্যা করতেছে ওয়াল মুরাদু আর উদ্দেশ্য বিকাউনিহিমা, আর বিকাউনির রাবি, বিকাউনিহিমা মানে কি বলতো, বিকাউনির রাবিয়াইনে, বিকাউনির এই এটা দুই, এটা বলতেছে খেয়াল করো, ওয়াল মুরাদু উদ্দেশ্য, বিকাউনিহিমা মানে বিকাউনির রাবিয়াইনে, উভয় রাবির হওয়ার দ্বারা উদ্দেশ্য, ইসনাইনে কয়জন? আচ্ছা এটা কোন হাদিসের ব্যাখ্যা করতেছে বলো? হ্যাঁ হাদিসের। এই দেখো, অর্থাৎ আজিজ হাদিসের মধ্যে, কোন হাদিসের মধ্যে এটা মূলত বাক্যটা এরকম ছিল, ওয়াল মুরাদু বিকাউনির রাবিয়াইনে ইসনাইনে ফি ফিল আজিজ, ফিল আজিজ হাদিসের মধ্যে দুইজন রাবির হওয়ার দ্বারা, কথা বলতে হবে, আজিজ হাদিসের মধ্যে দুইজন রাবির হওয়ার দ্বারা আইয়াকুনা উভয় রাবি হওয়া, ফি কুল্লি মাউদিইন প্রত্যেক স্তরে, কাদালিক ওটাই মানে কয়জনেই, ফাইন কানা আর যদি হয়ে যায় ফি মাউদিন কোন একটা স্থানে, ওয়াহিদুন কয়জন? এই বাড়া আজিজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাবির সনদের কোন একটা স্তরে কয়জন হওয়া, কোন একটা স্তরে কয়জন হয়ে যায়, মাসালান উদাহরণস্বরূপ, মাসাল তো মাসালান, হ্যাঁ লাম ইয়াকুন সেটা হবে না আর, লাম ইয়াকুন হাদিসু, ওই হাদিসটা আর হবে না আজিজান কি, কারণ কোন একটা স্তরে যদি একজন হয়ে যায় বাল গরিব এটা হয়ে যাবে, বরং সেটা গরিব হয়ে যাবে। বিষয় বুঝাচ্ছে এবার? এর কত সুন্দর কথা, এরপর দেখো ওয়ালা হাযাল কিয়াস মানা ইতিবারিল কাসরাতি ফিল মাশহুর আন ইয়াকুনা ফি কুল্লি ফি কুল্লি মাউদিইন আকসারা মিন ইসনাইনে ওয়া হাযা মানা কাওলিহিম ইন্নাল আকাল্লা, এই আসছেনি বলো ইন্নাল আকাল্লা হাকিমুন আলাল আকসার ফি হাযাল ফান্নি আই ফি হাযাল ফি হাযা ইলমিল হাদিস ফাআফহাম। কি বলছি খেয়াল করো, ওয়া মানে এবং আলা মানে উপর, হাযাল কিয়াস ইহার উপর কিয়াসের এই এই কিয়াস ইহার উপর কিয়াস করে, অর্থাৎ ইহার উপর কিয়াস, কিয়াসের উপর ভিত্তি করে, কিয়াসের উপর মানা ইতিবারিল কাসরাত ফিল মাশহুর, মানা মানে অর্থ, ইতিবার মানে বিবেচনা করা, কাসরা মানে আধিক্যতা, ফিল মাশহুর কি হাদিসের ক্ষেত্রে, মশহুর হাদিসের ক্ষেত্রে আধিক্যতার অর্থ কি করা, বিবেচনা করা, বা বিবেচনার অর্থ এটা কিভাবে আইয়া কোন সেটা এইভাবে হবে যে ফি কাউলি কুল্লি মাউদি প্রত্যেক স্তরে আকসারা অধিক হবে মিন ইসনাইন কয়জন, এটাই তো, ঠিক আছে। মানে তুমি মশহুরকে কিভাবে বিবেচনা করবা, সনদের স্তরগুলো দেখবা। এখানে দেখ দেখতেছো যে দুই কোন একটা স্তরে দুইয়ের কি আছে, তাহলে কি এটা কি বলবো মশহুর। আর দুইজন হয়ে গেলে, একজন হয়ে গেলে কোন একটা স্তরে, আচ্ছা। আর এমন সংখ্যা যে সংখ্যাটার মধ্যে ইলমি ইয়াকিন অর্জন হয়ে গেছে, এটা আর মশহুরও নয় গরিবও নয় আজিজ নয়, এটা কি হবে মুতাওয়াতির। ওয়াহাদা মানা কলিহিম, ওয়াহাদা আর এটাই মানা অর্থ কলিহিম তাদের, আই কলিল মুহাদ্দিসিন, এটা মুহাদ্দিসগণের কথা, এটা মুহাদ্দিসগণ বুঝাতে চান যে হাদিসের ক্ষেত্রে হুকুম কিসের উপরে, এটা সুন্দর করে বলছে আর কি, যে ইন্নাল আকাল্লা নিশ্চয় কম, অধিকতর কম, হাকিমুন বিধান আরোপকারী, বিধান হুকুম আরোপকারী, আলাল আকসার অধিক বেশির উপরে, ফি হাদাল ফান ফি হাদাল ইলমি ইলমি হাদিস, ইলমি হাদিসের ক্ষেত্রে। অন্যান্য ক্ষেত্রে হুকুম দেওয়া হয় বেশির উপরে, বলতে হাদিসের ক্ষেত্রে ইলমি হাদিসের ক্ষেত্রে হুকুম দেওয়া হয় কমের উপরে, বেশির উপর কি দেওয়া হয় না হুকুম, কমে কম দ্বারাই বেশির উপর কি দেওয়া হয়, কম আছে কিনা দেখবো এখানে, কম থাকলে কমের উপরে কি দিতে হবে। এই আমরা বেটা রাবি একজন আছে দুইজন আছে এগুলো আগে দেখি না, আমরা বেশি আছে কিনা দেখতেছি, কথা বুঝো নাই। মনে কর কোন একটা হাদিসের মধ্যে সাহাবীদের যুগ স্তরে চারশো জন আছে, তাবিদের যুগে একজন, তবে তাবিদের দুইশো জন, এটা কি এখন তোমার গরিব হয়ে যাবে না? কারণ কোন একটা স্তরে কয়জন পাওয়া গেছে? আমার উদাহরণস্বরূপ বুঝতেছো বিষয়গুলা? আচ্ছা, ফাফহাম, তুমি এগুলা কি করো বুঝে নাও। এরপর দেখো লা তুনাফি, এই রায়ান কল একটা মুজাম্মেলকে, লা তুনাফি বাইনাল গারাবাতি ওয়াস সিহা। আচ্ছা কি বলছে দেখো, এখন অনেক সময় এই দেখো আমাদের দেখো তো, আচ্ছা মনে করো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি এমনি এখানে উদাহরণস্বরূপ বোঝার জন্য অনেক কথা বলবো, ঠিক আছে, বিষয়টা বুঝে না শুধু। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা মনে করো কে বর্ণনা করছে? শুধু ওমর ইবনুল খাত্তাব, মানে ধরে নাও যে ফারুক আজম কি করছে, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিসটা কি করছে বর্ণনা করছে। এখন সাহাবীরা শুধু মনে করো উনিই করছে, সাহাবীরা শুধুমাত্র, আচ্ছা হাদিসটা কি সহিহ কিনা, কথা বুঝেন, হাদিসটা সহিহ কিনা, ইন্নামাল আমালু বিন্নিয়াত ধরে নাও সহিহ, ঠিক আছে সহিহ ধরে নাও। এখন এই হাদিসটা কোনটা সাহাবীদের স্তরে কয়জন হয়ে গেছে? গরিব কিনা, কথা বলো। তাহলে একটা হাদিস গরিব ফলে কি সহিহ হতে পারে না? আমি বিষয়টা বুঝতে পারছি, একটা হাদিস গরিব ফলে কি সহিহ হতে পারে না? তাহলে একটা হাদিস গরিব হতে পারে সাথে সাথে সহিহ হতে পারে। তাই তুমি হাদিসে অনেক কিতাবে দেখবা যে হাদা হাদিসুন সহিহুন গরিবুন, ঠিক আছে, সহি সহি দেখবো তো সনদের রাবিদের সাকা গায়রে সাকা বিবেচনা করে, রাবিরা সাকা হয়েছে কিনা, সনদটা ইত্তিসালের সনদ হয়েছে কিনা, তারপর আর কি বলে না। তাম্মু জব্দ হয়েছে কিনা, আদালত, তারপর আদালত গড়ের সাজ গড়ে মুআল্লাল হয়েছে কিনা, এগুলো দেখে তো আমি সহি বলবো। আমি কি গরিব, এটা গরিব গরিব এটা কি গরিবের দিকে বিবেচনা সহি বলবো? আর গরিব দেখে বলবো কি রাবিদের সংখ্যা দেখে। একটা রাবিদের সংখ্যা একটা রাবিদের রাবিদের সাকা গায়ের সাকা নিয়ে কথা, রাবিরা সাকা হলে, আদালত পরিপূর্ণ হলে, জব্দ তাম্মু জব্দ হলে, জব্দ পরিপূর্ণ হলে, হ্যাঁ, তারপরে কি এটা হাদিসের শাস্তা হলে, মুআল্লাল না হলে এটা সহি বলতে সমস্যা আছে? আর রাবির সংখ্যা কোন একটা স্তরে একজন পাওয়া গেলে এটা গরিব বলতে সমস্যা আছে? তাহলে একটা হাদিস যেভাবে সহি হতে পারে একই সাথে কি হতে পারে? আমি কথাটা বুঝতে পারি নাই। একটা হাদিসের একটা হাদিস যেভাবে সহি আবার কেউ গরিব, তো গরিব এটা কি ইয়া জানা, গরিব মানে কি তোমার আমরা যেটা গরিব বলি এটা না এরকম না, হ্যাঁ এটাই হাদিসের ইস্তিলা বুঝতে হবে।
ক্ষেত্রে
হ্যাঁ আবার এরকম বলা যাবে হাদা হাদিসুন দইফুন, দইফ তো হাদিস সহির কি বিপরীত, ঠিক আছে? তো গরিব তো সহির কি নয়, গরিব আলাদা জিনিস, সহি কি? তো একটা বিষয়ে দেখো আমি এরকম বলতে পারি না, মানুষটা ইমাম আবার খতিব, ইমাম হলে কি খতিব হতে পারবে না? লোকটি তোমার শিক্ষক বাবাও আবার কিও ছেলেও হতে পারে না, উনি কি ওনার বাবার ছেলে না? আবার উনি ওনার ছেলে বাবা না? শাহজাহান হুজুর আপনি বাবা ছেলে দুটো হতে পারে কিনা? তো সেম ভাবে একটা হাদিস সহি হতে পারে, গরিব হতে পারে। আর বিষয় বুঝাচ্ছে এখন দেখো, ওয়া অলিমার জানা গেল মিম্মা উহা থেকে, মিম্মা মূলত ছিল মিম মা, ওই মিনের নুনটাকে মিমতে কি বলছে, হ্যাঁ ওই আমার মতো আর কি। ওয়া অলিমার জানা গেল মিম্মা উহা থেকে মা যুকির যা কি করা হয়েছে বা আলোচনা করা হয়েছে। কি জানা গেল যে আন্না নিশ্চয়, আন্না হচ্ছে মানে হরফ মুশাব্বা বিল ফেল, তবে তার কি হরফ মৌসুল আন আন্না মা, জানা গেল যে নিশ্চয় আল গারাবাতা, গারাবাতা মানে গরিব হওয়া, মাসদার নাও না, গারাবাতা মানে হাদিস কি হওয়া, লা তুনাফি বাধা দেয় না, হাদিসকে বাধা দেয় না, আসছে হাতা কি হতে সহি হতে। কোন একটা হাদিস গরিব হয়েছে এটা সহি, ওই হাদিসকে সহি বলতে কি দেয় না বাধা, কারণ একটা হাদিস সহি গরিব হওয়ার পাশাপাশি কি হতে পারে, ওয়ায়াজুজু আর জায়েজ হবে আইয়া কুনাল হাদিস, হাদিস হওয়া সহিহান গরিবান, সহি পাশাপাশি কি হালিম আর কল দাও বি আইয়া কুনা, এইভাবে যে কুল ওয়াহিদিন প্রত্যেক প্রত্যেক জনে মিন রিজালিহি I mean অর্থাৎ মিন ইসনাদি সনদের প্রত্যেক রাবি, এই রিজাল মানে সনদের রাবির আর কি, সনদের রাবির প্রত্যেকের এরকম হবে যে সে কাতার কিভাবে হবে, এই বলতে একটা হাদিস সহি গরিব কিভাবে হবে যে সনদের প্রত্যেক জনে কি হবে সেকা, তো প্রত্যেক জনে সেকা হয়ে গেলে এমন অবস্থায় যদি কোন একটা স্তরে একজন পাওয়া যায় এটা গরিব আর সবাই সেকা হয়ে গেলে এটা কি সহি, তা হাদা হাদিস সহিউন গরিব। বুঝা আসছে? আগামীকাল ইনশাআল্লাহ আল গরিব বেমানার সাথে এখান থেকে হবে।